নমস্কার বন্ধুরা, আজকের পর্বে মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। রান্নাটা অনেক পুরনো, হারিয়ে যাওয়া একটা রান্না। এইসব রান্নার স্বাদ কিন্তু কখনোই ভোলার নয়। এটা একবার বানালে বারবার করে তৈরি করে খেতে ইচ্ছে করবে, খেতে এটা দুর্দান্ত হয়। তো রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল 1 কাপ, আর এটা অবশ্যই একটু ভালো মানের সুগন্ধি আতপ চাল দিয়ে করলেই ভালো হবে। কয়েকটা পটল অল্প অল্প করে খোসা রেখে এক একটা পটলকে 2 পিস করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের দুটো আলু একটু বড় বড় টুকরো করে কেটে রাখা আছে। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চালের মধ্যে কিন্তু প্রচুর স্টার্চ থাকে, তো এইরকমভাবে খুব আলতো হাতে ডলে ডলে 5-6 বার জল পাল্টে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চাল ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে, চালটা কিন্তু জলে ভিজিয়ে রাখার দরকার নেই। এবার কড়াই বসিয়ে কড়াইতে হাফ চামচ ঘি গরম করে নিচ্ছি। ঘিটা গলে আসার পরে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকে একদম কম আছে, জাস্ট 30 সেকেন্ডের জন্য ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাদাম কিন্তু বেশি লালচে করে ভাজবো না, কারণ কাজু বাদাম খুবই সহজেই পুড়ে যায়। তো কাজু বাদামটাকে একটু হালকা করে ভেজে নিয়ে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ না দিলেও হয়, তবে যেহেতু নিরামিষ রান্না, খাওয়ার সময় কাজু কিশমিশ একটু মুখে পড়লে খেতে বেশ ভালোই লাগে। তো কিশমিশটাকে আরও 10 সেকেন্ডের জন্য কাজুর সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে গোবিন্দভোগ আতপ চালটা দিয়ে দিলাম। চালটাকে দিয়ে মিনিট দুয়েকের জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। চাল কিন্তু বেশি লালচে করে ভাজার দরকার নেই বা বেশিক্ষণ ভাজার দরকার নেই। যখন দেখবেন একটু চালটা ভাজতে ভাজতে ঝুরঝুরে মতন হয়ে গেছে, তখনই বুঝতে হবে চাল ভাজা হয়ে গেছে। তো এখানে আমার চাল ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কিছুকে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে রেখেছি। আর কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে আলু আর পটলটাকে ভেজে নিতে হবে। হাফ চামচ নুন দিয়ে সবজিটাকে ভেজে নিচ্ছি। সবজিটা একটু ভালো করে ভাজতে হবে, ভাজতে ভাজতে যাতে করে 50% মতন সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে কিন্তু সবজিটা ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ একটু মিডিয়ামে করে একটু ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে এখানে আমি ভেজে নিয়েছি। দেখুন সবজির কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, একটু হালকা লালচে মতন হয়ে গেছে, সবজিটা ভাজা হয়ে গেছে। এরকমভাবে একটুখানি সবজিটাকে ভালো করে ভেজে নিলে সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আলু আর পটল ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার একটা বাটিতে 1 চামচ জিরে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এই সমস্ত কিছুকে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো। একটা বাটা মশলার মতন তৈরি করে নিচ্ছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। আলু পটল ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল ছিল তার মধ্যে আরও 1 টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্যে দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ছোটো এলাচটাকে একটুখানি মুখটা ফাটিয়ে নিয়েছিলাম যাতে করে ফ্লেভারটা ভালো করে বেরিয়ে আসতে পারে। গরম মশলাটাকে মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে গরম মশলা ভাজার। এবার আগে থেকে রেডি করে রাখা বাটা মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে করে মোটামুটি মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি।
মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম, আর তার সাথে ভেজে রাখা চালটাকেও দিয়ে দিলাম। সমস্ত কিছুকে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে মিডিয়াম আঁচে মোটামুটি 2-3 মিনিট মতন সময় নিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, চালটা যাতে ভেঙে না যায় সেদিকটা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো এখানে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখনই কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এখানে আমরা দিয়ে দেবো 1 কাপ দুধ। যেই কাপ দিয়ে মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপেই আমি 1 কাপ দুধ দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। মানে যতটা চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণে লিকুইড দিতে হবে। আমি এখানে পুরোটা জল দিইনি, আমি এখানে 1 কাপ দুধ দিয়েছি আর তার সাথে দিয়েছি 1 কাপ জল। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা খুব বুঝে দিতে হবে, নুন কিন্তু বেশি হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগবে না। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি, ফুটতে শুরু করেছে। এবার মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে দেখুন বেশ মাখো মাখো হয়ে এসেছে, তবে চালটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে এটাকে আমি আরও একবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্যে। টোটাল 20 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। প্রথম 10 মিনিট মিডিয়াম আছে আর পরবর্তী 10 মিনিট একদম কম আছে। তো 10 মিনিট পরে ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে মতন হয়ে গেছে। দেখতে হবে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর পটলটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, তো অবশ্যই করে কিন্তু চিনিটা দিতে হবে। আর চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরেই চিনিটা দেবেন, কারণ চাল সেদ্ধ হতে না হলে কিন্তু একটু সময় লাগে বেশি। সামান্য পরিমাণে একটুখানি ঘি আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখা অবস্থাতে আরও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরো পোলাওয়ের মধ্যে খুব ভালো করে বসে যায়। এটা শুধু মুখে খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, একবার বানালে এটা বারবার করে তৈরি করে খেতে ইচ্ছে করবে। 2 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর চালটাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন চালটা কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বেশি গলে যায়নি, তবে যেটুকু সেদ্ধ হওয়া দরকার সেটুকু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ব্যাস তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের একদম হারিয়ে যাওয়া নিরামিষ একটা রান্না, পটলের পোলাও। তো কেমন লাগলো আজকের এই রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।